Pranab news official চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ একটা আপডেট দেওয়ার জন্য ভিডিওতে এলাম। তো যে আপডেটটি দেওয়ার জন্য ভিডিওতে এলাম সেটি হচ্ছে upperprimary সংক্রান্ত। আপনারা অলরেডি জানেন যে বারোশো একচল্লিশ যে ওয়েটিং আছে তাদের নিয়োগ প্রক্রিয়া বিশে নভেম্বর দু হাজার পঁচিশের মধ্যে কমপ্লিট করার কথা, যেটা কোর্ট অর্ডার দিয়েছে। তো কোর্ট আজকে অর্ডার দিয়েছে, প্রায় কম বেশি দু মাস হতে যাচ্ছে, দু মাস আগে অর্ডার হয়েছে, প্রায় দু মাস, পুরোপুরি হয়নি, প্রায় দু মাস। তো এখনও পর্যন্ত কমিশন কিন্তু কোনো নোটিশ দিতে পারেনি যে বারোশো একচল্লিশ কবে থেকে কাউন্সিলিং হবে বা তাদের নিয়োগ প্রক্রিয়া দেবে, নিয়োগপত্র দেবে। তো বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন সূত্র মারফত বিভিন্ন খবর পাওয়া যাচ্ছে। তো কমিশন নোটিফিকেশান কেন দিচ্ছে না, তাহলে কমিশন চাইছেটা কি, এটা অনেকেরই প্রশ্ন। তো একটা কথাই বলবো, বিষয়টা যদি অত সহজই হতো তাহলে কিন্তু এই কন্টেম্পট মামলা হতো না। কারণ চোদ্দো হাজার বাহান্ন যে অর্ডার ছিল প্রথমে, অটোমেটিক কিন্তু সবাই নিয়োগটা পেতে পেয়ে যেত। কিন্তু আপনারা একটা জিনিস লক্ষ্য রাখুন, কোর্টের অর্ডার সত্ত্বেও কিন্তু সেই নিয়োগটা পুরোপুরি কমপ্লিট এখনও পর্যন্ত হয়নি, আজ এক বছর অতিক্রান্ত। তো এমতো এমতো অবস্থায় কী হলো না, আবার এক ওয়েটিং যারা ছিল তারা কন্টেম্পট মামলা করলো। তা তাদেরকে কন্টেম্পট মামলা কেন কত করতে হলো কোর্ট অর্ডার থাকা সত্ত্বেও? কারণ যারা ওয়েটিং ছিল তারা পরিষ্কার বুঝে গিয়েছিল যে কমিশন কিন্তু তাদের নিয়োগপত্র দেবে কি দেবে না সে নিয়ে তারা কিন্তু চিন্তিত ছিল। তো সেই জন্য তারা কন্টেম্পট মামলা করলো। কন্টেম্পট মামলা তো বিচারপতির অর্ডার যে তাদেরকে নিয়োগ দিতে হবে এবং বিশে নভেম্বরের মধ্যে পুরোপুরি প্রক্রিয়া সব পুরো প্রক্রিয়াটা শেষ করে কোর্টে হলফনামা দিয়ে জানাতে হবে যে প্রক্রিয়াটা শেষ হয়েছে। কিন্তু অর্ডার, এত কিছু অর্ডার থাকা সত্ত্বেও কমিশন কিন্তু এখনও পর্যন্ত কোনো নোটিশ দেয়নি এই বারোশো একচল্লিশ ওয়েটিংদের জন্য। তো বিষয়টা কি মনে হচ্ছে, খুবই সহজ, কোর্ট অর্ডার আছে, ওয়েটিংদের পক্ষে সব কিছু, অথচ কেন নোটিশ আসছে না? তো গত উনত্রিশ তারিখ অর্থাৎ পরশু দিন একদল ওয়েটিং প্রার্থী তারা নাকি বিকাশ ভবন গিয়েছিল, সেখানেও নাকি শুনলাম ডেপুটেশন দিয়েছে যে তাদের নিয়োগ প্রক্রিয়াটা করার জন্য।
যেটা শুনতে পাচ্ছি নভেম্বরের ফার্স্ট উইক নাগাদ ওদের নাকি নোটিফিকেশান আসতে পারে, কিন্তু কতটা সত্য খবর সেটা কিন্তু আমি বলতে পারছি না। তার কারণ এই কমিশনকে এক বিন্দু কেউ বিশ্বাস করে না। তো যা খবর তাতে করে ফার্স্ট উইক নাগাদ নাকি নোটিফিকেশান আসছে বারোশো একচল্লিশ। কিন্তু এখানে একটা রহস্যের বিষয় আছে, আদৌ কি ফার্স্ট উইকে নোটিফিকেশান আসবে? যদি আসে ভালো কথা, কিন্তু কমিশনকে ক্ল্যারিফিকেশান দিতে হবে তারা যে সিট, যে সিটে তারা কাউন্সিলিং করবে বা তাদের নিয়োগপত্র দেবে, সেই সিটটা তারা কোথা থেকে নিল? তারা কি নন জয়নিং সিট থেকে তাদের নিয়োগপত্র দিতে চাইছে, নাকি যে সিটটা আছে সেই সিটটা থেকে? কারণ যে সিটটা আছে সেই সিট থেকে যদি নিয়োগপত্র দিত তাহলে তো কেসের কন্টেম্পট মামলা কোনো প্রয়োজন ছিল ছিল না, অটোমেটিক হয়ে যেত। তার মানে সেই সিটটা থেকে নিয়োগপত্র দিতে পারবে না, পরিষ্কার বোঝা যাচ্ছে। তাহলে কোথা থেকে দেবে নন জয়নিং সিট? সেটা তো ফিউচার ভ্যাকেন্সি, কমিশন তো আগেই বলে দিয়েছে যে যা সিট আছে সেগুলো সব ফিউচার। তাহলে এখন কোথা থেকে সিট পাবে? তার মানে সিট আপডেট করতে হয় হিসাব মতো। তাহলে এই আপডেট সিটটা কি শুধুমাত্র ওয়েটিংদের প্রাপ্য? এটা নিয়ে কিন্তু একটা জটিলতা সৃষ্টি হতে চলেছে। সৃষ্টি হতে চলেছে মানে সৃষ্টি হবেই। তার কারণ হচ্ছে আপনারা অলরেডি জেনে গেছেন যে কোর্টে কিন্তু রিভিউ মামলা অলরেডি হয়ে গেছে পুজোর আগে, সেটা নভেম্বরের ফার্স্ট উইকই সম্ভবত হিয়ারিং হবে। তাহলে রিভিউ মামলা হয়েছে, রিভিউ মামলা তার এমনি এমনি হয়নি, যারা বঞ্চিত তারাই তো রিভিউ মামলাটা করেছে। এবং এই রিভিউ মামলাতে যা শোনা যাচ্ছে অনেক বড় আইনজীবী কিন্তু এই রিভিউ মামলায় লড়াইটা করবেন। সেটা যখন রিভিউ মামলা শুরু হবে হিয়ারিং, আপনারা জেনে যাবেন যে কোন আইনজীবী লড়াইটা করছেন। কিন্তু কথা হচ্ছে তাহলে যদি আপডেট সিট দিতে হয় তাহলে এই আপডেট সিট নিয়ে লড়াই তো যারা বঞ্চিত, ইন্টারভিউ থেকে বঞ্চিত তাদের তো ছিল। তাহলে তখন তাদেরকে কমিশন জানালে এটা নাকি তার ফিউচার ভ্যাকেন্সি। তাহলে এখন যদি সেই ফিউচার ভ্যাকেন্সির হাত দিয়ে ফিউচার ভ্যাকেন্সি থেকে ওয়েটিংদের জন্য ভ্যাকেন্সিটা ক্রিয়েট করে, সেটা কিন্তু আইন বিরুদ্ধ বিরুদ্ধ। অর্থাৎ একটা কমিশন একটা নিয়োগ প্রক্রিয়া, দুরকম কথা দুরকম অর্ডার হলে কিন্তু বিষয়টা কিন্তু যা জটিল থেকে জটিলতর হবে। তাই এমত অবস্থায় কমিশন কি করে সেটাই দেখার। অর্থাৎ নিয়োগ করলেও সমস্যা, নিয়োগ না করলেও সমস্যা। নিয়োগ করলে কি সমস্যা, সিটটা কোথা থেকে নিল তার ক্ল্যারিফিকেশান দিতে হবে।
এবং সেই সিট নিয়ে কিন্তু একটা বিশাল জটিলতম সমস্যা কিন্তু তৈরি হতে চলেছে। আর নিয়োগ না করলে কি হবে? কারণ কোর্টের অর্ডার আছে, নিয়োগ করতে হবে, তা না করেও বাড়ানোর পথ নাই। কমিশন এমন অবস্থায় পড়েছে না, এটা হওয়ারই ছিল। ওরা নিজেদেরকে বিশাল চালাক ভাবছিল। আজকে যদি ডিভিশন বেঞ্চে যারা পিটিশনার ছিল, যারা দীর্ঘদিন লড়াইটা করছে, আজকে দীর্ঘ দশ বছর, তাদেরকে দিয়ে যদি সমস্যা মিটিয়ে নিত, আজকে কিন্তু এই জটিল বিষয়টা জটিল হতো না, সহজেই মিটে যেত। সিট আছে, তারা অর্ডারে লেখা আছে সিট আছে, অথচ নিয়োগটা করবে না। আর আজকে সেই সিট থেকে তারা হাত দিতে চলেছে, এটুকুই খবর, সূত্র মারফত খবর। তো তারা ক্লারিফিকেশান দিক, ঠিক আছে, ক্লারিফিকেশান দিলেই বিষয়টা বোঝা যাবে। কারণ যে মিসম্যাচ সিট আছে বিভিন্ন ক্যাটাগরিতে, বিভিন্ন যে সমস্যা রয়েছে মিসম্যাচ বিভিন্ন সাবজেক্টে, সম প্রায় সমস্ত সাবজেক্টেরই একটা মিসম্যাচ সিট আছে, প্রায় সংখ্যাটা ছশো প্লাস। তো এই ছশো প্লাস যারা ওয়েটিং আছে তাদের নিয়োগ কীভাবে দেবে? সিট তো নাই। যে ক্যাটাগরি সিট থাকা দরকার সেই ক্যাটাগরি সিট নেই। যদি মেল ফিমেলের সিট আছে তো দেখা যায় মেল ফিমেলের ক্যান্ডিডেট আছে তো সিট হচ্ছে ফিমেলে, বা ফিমেলের ক্যান্ডিডেট আছে সিট আছে মেল ফিমেলে, তা দেবে কীভাবে? কীভাবে কনভার্ট করবে? কনভার্ট তো করা যায় না। এমন একটা জটিল সমস্যা কমিশন পড়েছে, কমিশন নিজেও জানে, বুঝতে পারছে ভালো করেই যে করলেও সমস্যা, না করলেও সমস্যা। দেখা যাক কোর্ট কি হস্তক্ষেপ করে, কোর্ট কি অর্ডার দেয়। রিভিউ মামলা আছে, আপনারা ওয়েট করুন। যারা ইন্টারভিউ থেকে বঞ্চিত আপনারা আশাহত হবেন না। আমাদের সময় কিন্তু ভালো বলবো না, তার একটাই কারণ, কারণ দশ বছর এগারো বছর ধরে আমরা বঞ্চিত আছেন। ভালো ভালো অনেক বলা হয়েছে, কিন্তু ভালো কিছুই হয়নি। আখারে সাদা খাতা, কালো খাতা, যত খাতা আছে সব চাকরি পেয়ে গেছে। আর আপনারা যোগ্য হয়েও আজও রাস্তায় বসে আছেন, মাতঙ্গিনী হাজরা মূর্তি পাদদেশে আজও হাততালি দিচ্ছেন। তাহলে ভালো কী করে আপনাদের বলি, আপনাদের যেদিন সুরাহা হবে, আপনারা যেদিন স্কুলে যাবেন সেদিনই হচ্ছে আপনাদের ভালো দিন। তাই ভালো বলবো না, তবে এটুকু বলবো আপনারা আশাহত হবেন না। আপনারা যেভাবে লড়াই চালাচ্ছেন লড়াই চালিয়ে যান। রাস্তার লড়াই, আন্দোলন, তার সাথে কোর্টের লড়াই, অর্থাৎ সব সব লড়াই আপনারা জারি রাখুন। আশা করছি আমরা খুব শীঘ্রই ফললাভ করতে চলেছেন, আপনাদের মুখে হাসি ফুটতে চলেছে। তবে এটুকুই বলবো, আপনারা কিন্তু পিছিয়ে যাবেন না। এই সময়টা আপনাদের জন্য খুব ভাইটাল। দাঁতে দাঁত চেপে লড়াইটা করুন, সংঘবদ্ধ লড়াই করুন। এই এখন ইগো দেখানোর সময় নয়। অনেক ইগো দশ বছর এগারো বছর ধরে দেখিয়েছেন, নিজেদের মধ্যে দলাদলি করেছেন। আকারে লাভ হয়েছে কমিশন, আকারে লাভ হয়েছে সাদা খাতা, তাদের লাভ হয়েছে, তারা চাকরিটা পেয়ে গেছে। আপনারা আজও বঞ্চিত। তাই এই মুহূর্তে দয়া করে আপনাদের উদ্দেশ্যে বার্তা, কেউ দলাদলি করবেন না, সবাই সংঘবদ্ধ হয়ে লড়াইটা করুন। আপনারা কিন্তু আশা করছি আপনারা সফল হবেন এবং আপনারা চাকরি পেয়ে স্কুলে যাবেন। ধন্যবাদ।